এই বিস্কুটটা খাওয়ার বিস্কুট, তবে বিস্কুট, ইয়েস বিস্কুট। এই বিস্কুটটা খেলে শরীরে কোনো ক্ষতি হয় না, জানো তো বন্ধুরা। তবে আমি বিস্কুটটা খেয়ে নিই। আজকে সেই দিন চলে এসেছে। কথাটাই আছে, বাইরের মানুষ হোক বা নিজের মানুষ হোক, বেশি মাথায় তুলতে নেই। মাথায় যদি বেশি তোলো, দরকারে ব্যবহার করবে, তারপরে ছুঁড়ে ফেলে দেবে। মানেটা বুঝতে পারছো না? এটা যে কোনো ক্ষেত্রে বন্ধুরা, যেমন বিস্কুটের ক্ষেত্রে হয়েছে। একটা কথা শুনে রাখ, এই পাল পরিবার মানুষকে ব্যবহারে মানে দরকারে ব্যবহার করতে পারে। অবশ্য পালবাড়ি মানে পরিবারটাই বলবো কেন, এখন তো দেখছি অনেকেই অনেকেই সোমাধরিত্রীকে ব্যবহার করে, তারপরে ব্যবহার পুড়িয়ে গেলে সোমাধরিত্রী। তো যাই হোক, তাই বলে কি সোমাধরিত্রী মানুষের উপকার করবে না? মানুষের উপকার সোমাধরিত্রী সবসময়ই করবে, কিন্তু যেই মানুষ বাস দেবে, হ্যাঁ সঙ্গে সঙ্গে তাকে বাস রিটার্ন ফেরত দেবো না বা কিছু বলবোও না, ওপরওয়ালা নীরবে বাস দিয়ে দেবে, মানে চুপচাপ ওপরওয়ালাই সোমাধরিত্রীর হয়ে দিয়ে দেবে, এটা সত্যি কথা। তো যাই হোক, ফোনটা একটু হাতে নিয়েছি, নড়ছে, ঠিক আছে, আর স্ট্যান্ডে লাগাইনি। এবার আসি এই বিস্কুটের কথা। এই যে বিস্কুট তোকে ব্যবহার করে ফেলেছে পালবাড়ি, তোকে আবারও ছুঁড়ে ফেলে দিয়েছে। তুই বড় বড় কথা বলেছিলিস জানিস তো, সেই দিন চলে এসেছে, আপনা টাইম আয়েগা, তো আপনা টাইম আ গায়া। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জবাব দিতে হয়, সেটা কিন্তু সবসময় নয়, টাইমের জন্যও ছেড়ে রাখতে হয়। ঠিক সময় এলে তোমাকে বলতে হবে, দিয়েও দিতে হবে, আর সেই সময়টা কিন্তু ভগবানই করে দেয়, আমি বা তুমি। কেন বলছি, এই যে সময়টা এসেছে বিস্কুটকে উত্তর দেওয়ার। বিস্কুট বেশ বলেছিল পূর্বাশার কাছ থেকে যখন সরে গিয়ে পালবাড়িতে গেল, যখন পূর্বাশা কষ্ট পাচ্ছিল মনে পড়ে, তখন একটা ভিডিও পূর্বাশার হয়ে করেছিলাম। তো এই পালবাড়ির কুত্তা বিস্কুট তখন একটা কথা বলেছিল এই ধরিত্রী আর সোমাকে। কি বলেছিল? যে ওরা দুইজনার সম্পর্ক এক হয়েছে, তাই আমরা জ্বলে যাচ্ছি, হিংসা, আমরা শকুনি, শকুনির অভিশাপে কি গরু মরে, এই কথাটা বিস্কুট বলেছিল। যে যে যতই যা করুক আবার আমাদের ভালোবাসা এক হলো। আজকে বলছি তোর ভালোবাসা কোথায় গেল বিস্কুট? দেখ, পালবাড়ি মানে দরকার পড়লে ব্যবহার করে, ঠিক আছে, ব্যবহারে ব্যবহার করতে ভালোবাসে, কিন্তু তুই যে কথাগুলো বলেছিলিস আজকে আমার সেগুলো বলতে ইচ্ছা করছে। বলেছিলাম আমি এবং ধরিত্রী তার ভিডিওতে বলেছিল তোকে ব্যবহার করছে আবার ফটোস হবে, তুই পালবাড়িতে গেছিস নিজের চ্যানেলের জন্য, আর পালবাড়িও তোকে ডেকে নিয়েছে, ভিউজটা ডাউন হয়ে গেছিলো, ভিউজটা বাড়াবার জন্য, তো সেটাই হয়েছে। কিন্তু বিস্কুট তোর বলা কথাগুলো যে আমার খুব কানে বাজছে। হ্যাঁ, ভিডিওটা বেশি বড় করতে পারবো না, ব্যস্ত আছি, তো ব্যস্তর মাঝখানে এই কথাগুলো না বললেই নয়। এই যে বিস্কুট, কথাগুলো যে কানে বাজছে আমার, তোদের সম্পর্ক নাকি আমরা ভাঙতে চেয়েছিলাম, ওই দুজনার নাম নেব না, ওই দুজনার খুব হিংসা হচ্ছে, জ্বলন হচ্ছে। কি বলেছিলিস? আমাকে আর ধরিত্রীকে উদ্দেশ্য করে বলেছিলিস, নাম নিসনি।
আমাদের হিংসাও হয় না, আমাদের জ্বলনও হয় না। আমরা মানুষের উপকার করি, এটা সত্যি কথা। বিনা স্বার্থে মানুষের উপকার করি, বিনা স্বার্থে মানুষের পাশে দাঁড়াই। কেউ যদি বলে এই কাজটা করে দাও, বিনা স্বার্থেই কাজটা করি, স্বার্থ ছাড়া মিশি। কিন্তু যাদের করি তারা আমাদেরকে ব্যবহার করে, ব্যবহার মানে ফুরিয়ে গেলে, মানে সরি, যখন দেখে এই কাজটা তার কাছ থেকে হয়ে গেছে, ব্যাস ভুলে যায় মানুষ, বা সেই মানুষটা তার তখন খারাপও হয়ে যায়। এটাই হয় বাস্তব কথা। কিন্তু এই Soma ধরিত্রী যেগুলো বলে সেগুলো মিলে যায়। আর একটা কথা কি জানিস তো বিস্কুট, এবং তোরা তোদের পরিবারের কেচ্ছা, তোদের নোংরামো এখানে বিক্রি করতে পারবি, ঠিক আছে, তোদেরকে পিঁপড়েও কামড়িয়ে দিলে সেটা বলতে আসতে পারবি। আর আমরা কি বলতো, আমাদের কোনো কেচ্ছা নেই, আমরা এখানে বিক্রি করতে পারবো না। হ্যাঁ, বাড়িতে থাকলে কি অশান্তি হয় না? এক জায়গায় বাসন থাকলে কি আওয়াজ হয় না? সেই আওয়াজটাও আমরা শোনাই না, এটাই বাস্তব কথা। বাসনের আওয়াজ হয় সেটাও আমরা শোনাই না, সেটাকে কন্টেন্ট মনে করি না, সেটাকে পরিবারের বিষয়, পরিবারে থাকার বিষয়টা মনে করি, কিন্তু তোদের মতো নয়, বুঝেছিস? এখানে হাওড়াতে আসি, তুই যে কথাগুলো বলেছিস একটু মাথায় রাখ, না ভুলে গেছিস? আমি এবার তোকে একটু কন্টেন্ট বানাবো, দুদিন বানাবো, আমি বলে দিলাম, কারণ আমি খুব ব্যস্ত আছি। ভিডিওটা যদি আমি একটানা করতাম তাহলে একবারই শেষ হয়ে যেত, আর দুটো ভিডিও করতে হতো না। দেখবো কালকে পুরো ভিডিওটা করা যায় কিনা, তাহলে আর তোকে বেশি কন্টেন্ট কোনো, কারণ তোকে আমি প্রায়োরিটি দিতে চাই না। ওই যে কথাগুলো বলে রেখেছিলিস, তাই একটু বলতে হলো যে আমি আর ধরিত্রী নাকি তোর আর রিমির সম্পর্কটা ভাঙতে চাইছি, কিন্তু তোকে লাত মেরে দিল এই মা। পালবাড়ি থেকে লাত, মানে পালবাড়ির কুত্তার যেখানে দরকার থাকার সেখানেই থাকার ব্যবস্থা করে দিয়েছে পালবাড়ির লোক, সেটা পুরোপুরি বোঝাই যাচ্ছে, তাই না বন্ধুরা? আমি কি কোথাও ভুল বললাম? এটাই সত্যি কথা। পালবাড়ির কুত্তার আর কোনো ভ্যালু নাই। বলছি তোকে নাকি খুব ভালোবাসছিল, তোর নাকি বিয়ে হবে ওই পালবাড়ির মেয়ের সঙ্গে, তো এখন তো দেখছি নতুন বর হবু বর জুটে গেছে, তোর কি হলো বিস্কুট? পূর্বাশাও গায়া, রিমিও গায়া। তুই পূর্বাশার সাথে কম নাটক করলি না, ভালোবাসার নাটক করে পূর্বাশাকে ছেড়ে রিমির সাথে নাটক করছিলিস। সত্যি হাঁচি, ঠিক আছে, সত্যি হাঁচি। তোদের মধ্যে ভালোবাসা না, মানে বললাম না আর পরের লাইনটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। বিস্কুটকে আর কি বলবো, হ্যাঁ আমার মন মেজাজ না একটুও ভালো নেই, কে জানে মন মেজাজ। এখন যদি বলো কেন সোমাদি তোমার মন মেজাজ ভালো নেই, বলতে পারবো না মন মেজাজ ভালো নেই। না, আমি জানি আমার কেন মন মেজাজ ভালো নেই, মানে আমি তোমাদেরকে বলতে পারবো না আমার কি কারণে মন মেজাজটা ভালো নেই। দেখো, কিছু কিছু জিনিস নীরবে থাকা ভালো, চুপ করে থাকা ভালো। সবসময় আওড়ানো বা কিছু আমি সোশ্যাল মিডিয়াতে মানে মনে করি না, না আমার পরিবারের ক্ষেত্রে একদমই না। আমার পরিবারের লোক আমাকে মানে আমার মুড নষ্ট করে দেবে বা মুড খারাপ করে দেবে না, আমার পরিবারের লোক আমার সাথে ভালো ব্যবহার করে। হ্যাঁ, আমি বরঞ্চ একটু রেগে যাই, ঠিক আছে, তাছাড়া আর কিছু না। আর এখন আমার মুড ভালো নেই কেন বলতেই পারবো না। ওই যে সব ক্ষেত্রে তো মানে বিশেষ করে আমার মনে হয় না সব জায়গায় সবটা বলা উচিত, চুপ করে থাকাটা উচিত, নীরবে থাকা উচিত। নীরবে থাকো, মানুষের সাথে শত্রু বাড়বে না। আর তুমি যদি বেশি তাকে নিয়ে নাড়াঘাটা করতে যাও, যে কোনো বিষয় নিয়ে শত্রু বেড়ে যাবে। তবে সত্যি কথা বলতে আমার আবার মুখটা সুরসুর করে। এই বিস্কুটের বিষয়টা আমি সেদিনের ভিডিওটা আমি ওর চ্যানেলে খুঁজছিলাম, যেদিন ও লাইভ না ভিডিও করেছিল সেটা খুঁজছিলাম, পাচ্ছি না। তো সেটা পেলে আমি আরেকবার শুনবো, আর একটুখানি ভালো মতো মশলা করে বিস্কুটকে ভালো মতো দিয়ে যাব। তবে বিস্কুট, তোকে কিন্তু আমার এটাতেই বলা শেষ নয়, এখনও বাকি আছে। Wait and watch. Tata.